জয়গুরু সকলকে, Porom Doyal চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে পনেরোই জানুয়ারি আমার জন্মদিন। এই জন্মদিনে অনেকদিন ধরে ঠিক করছিলাম যে এই জন্মদিনটা এমন একটা জায়গায় কাটাবো যেখানে গিয়ে মনের আনন্দ এবং মনের সাহস, মনের শান্তি সব তিনটেই বৃদ্ধি হয়। তো সেই মতো আমরা রওনা দিলাম ইসকনের উদ্দেশ্যে ভগবান শ্রীকৃষ্ণের দর্শনে। চলুন। পৌঁছে গেলাম কৃষ্ণনগর স্টেশন। কিভাবে আপনারাও আসতে পারবেন আমি সম্পূর্ণ বলে দেব। স্টেশন থেকে বাইরে গিয়ে আপনাদের অটো ধরতে হবে, ভাড়া তিরিশ টাকা পার হেড। এখান থেকে আমরা অটো নিলাম। এখান থেকে অটো ছাড়াও আপনারা টুকটুক করে বাস স্ট্যান্ডে দশ টাকা করে পার হেড যেতে পারেন। সেখান থেকে বাস স্ট্যান্ড গিয়ে আপনারা একদম ডাইরেক্ট মায়াপুর ইসকন মন্দিরের সামনে নামতে পারেন, অথবা এই অটো করে মায়াপুর ইসকন ঘাটে গিয়ে সেখান থেকে নৌকা বিহারে যেতে পারেন।
আজকে সূর্য এখনো ওঠেনি, এখন ঘড়িতে বাজে হচ্ছে পুরো এগারোটা। পরিবেশের অবস্থাটা দেখতে পাচ্ছেন, পুরো কুয়াশায় ঢেকে রয়েছে গঙ্গা। এখন একটা নৌকা বেরিয়ে গেল, আমরা আরেকটা নৌকা এসছে এখন। এই নৌকাটায় ওঠার চেষ্টা করব। ওই যে পাড়টা, সেটা খুব একটা দূরে নয় দেখতে পাচ্ছি। নৌকায় ওঠা যাক। ঠান্ডা আজকে খুব ঠান্ডা। এখন আমি আর মা বোটের ওপর একটা জায়গা পেয়েছি, তো সুন্দরভাবে দেখতে পাচ্ছেন এই জায়গাটা আমরা বসে পড়েছি। এখনো এই মাত্র বোট স্টার্ট হবে। দেখতে পাচ্ছেন আমরা এটা যেটা এসেছি সেটা হচ্ছে স্বরূপগঞ্জ ফেরিঘাট। তিন টাকা করে টিকিট। আপনারা দেখতে থাকুন যে আমরা কিভাবে যাব। রোদ এখন ওঠেনি, এগারোটা বাজে। আজকের দিনের জন্য এরকম আবহাওয়া, এখনো পর্যন্ত শীতকালে এরকম আবহাওয়া আসেনি।
কৃষ্ণনগর থেকে লঞ্চ ধরে আমরা এসেছি নবদ্বীপ ঘাটে। তো এখানে যে সমস্যাটা আমাদেরকে ফেস করতে হলো সেটা হচ্ছে, আমরা কৃষ্ণনগর থেকে অটো করে যখন উঠেছিলাম তখন আমরা ওনাদেরকে বলা দরকার ছিল যে আমরা যাব হচ্ছে মায়াপুর ইসকন ঘাট, কিন্তু ভুলক্রমে সেই অটোটি নবদ্বীপ ঘাটে আমাদের যেহেতু এনেছিল, তাই আমাদের সেখান থেকে ফেরি করে আমরা নবদ্বীপ ঘাটে এসে পৌঁছেছি। কিন্তু আমাদের যেখানে যাওয়ার দরকার ছিল মায়াপুর ইসকন ঘাট, তাহলে আমরা ওখান থেকে ফেরি করে মায়াপুর ইসকন মন্দিরে যাওয়ার ঘাটে উঠতে পারতাম। কিন্তু এখানে এসে আমরা নবদ্বীপ এসেছি। এখানেও খুব একটা ইয়ে নয়, আপনারা নবদ্বীপ মন্দির দেখতে পারেন, কিন্তু যেহেতু আমাদের হাতে সময় কম তাই আমরা যাব আগে ইসকন। তাই আমরা এখান থেকে আবার ফেরি করে আমরা মায়াপুর ঘাটে যাব এবং সেখান থেকে আমরা মায়াপুর মন্দির দর্শন করব। চলে এসেছি আমরা এখন টিকিট কাউন্টার। দেখুন এখানে দু রকমের টিকিট রয়েছে। একটা হচ্ছে দশ টাকার টিকিট, যেটা আপনারা বোটে যেতে পারবেন, এবং পাঁচ টাকার টিকিট, যেটা আপনারা লঞ্চে যেতে পারবেন। এটা হচ্ছে স্টিমারে যাওয়ার জন্য দশ টাকা করে।
এখানে দুটো কাউন্টার আছে, আপনারা ওইটা পাশেরটা আছে সেটা হচ্ছে দশ টাকার কাউন্টার, আর এটা হচ্ছে পাঁচ টাকার কাউন্টার। দেখতে পাচ্ছেন পাঁচ টাকা। আমরা পাঁচ টাকা যেটা সেটা হচ্ছে লঞ্চ, আর দশ টাকা যেটা সেটা হচ্ছে ট্রলার।
ওই দূরে যেটা দেখতে পাচ্ছেন সেটাই হচ্ছে ট্রলার, যেটা দশ টাকা করে ভাড়া। ওটার কিছুই না, একটু শেড দেওয়া আছে আর এবং সিট আছে যেখানে বসে যাত্রীরা যেতে পারবেন, পারাপার করতে পারবেন। আর আমরা যেটা উঠেছি সেটা হচ্ছে লঞ্চ বা বোট, সেটা হচ্ছে পাঁচ টাকা করে ভাড়া। এখানে দাঁড়ানোর জায়গা রয়েছে, একটু হেলান দিয়ে দাঁড়াতে পারেন দেখে শুনে।
সুতরাং আমাদের যে ভুলটা হয়েছিল ওটা থেকে সতর্ক থাকবেন। কৃষ্ণনগর থেকে যখন অটো করে আসবেন, যখন কাউন্টারে বলবেন যে আমরা যারা ইসকনে যাবেন তো ইসকনে মায়াপুর ঘাটে যাবেন, আর যারা নবদ্বীপ আসবেন তারা নবদ্বীপ ঘাটে আসবেন।
আমরা এখন পৌঁছে গেলাম ইসকন মায়াপুর ঘাট। এখান থেকে দেখতে পাচ্ছেন যে এখান থেকে উঠে বাঁদিকে যে রাস্তাটা সোজা চলে যাচ্ছে সেটাই মায়াপুর ঘাটের রাস্তা, এবং আপনারা চাইলে ওখান থেকে টুকটুক করতে পারেন অথবা হেঁটে এখান থেকে যেতে পারবেন। এখানের আজকে পৌষ সংক্রান্তির দিন, অনেকে গঙ্গায় স্নান করছেন।
এবার এখান থেকে কতটা যেতে হবে আগে থেকে আমরা জানি না, আমি এই প্রথম আসছি। এখানে একটা ছোট মন্দির আছে।
এখন মন্দিরের পাশ থেকে এই রাস্তাটা ধরে আমরা এগোতে থাকবো। একটি রাস্তা গেছে, এই রাস্তা ধরে সোজা এগোতে এগোতে আপনারা ইসকন মন্দির পেয়ে যাবেন। এখন এই রাস্তা ধরে এগোতে থাকি, দেখা যাক কত দূর যেতে হয়।
আরেকটা কথা আপনাদের বলি, সেটা হচ্ছে কৃষ্ণনগর স্টেশন থেকে নেমে যখন বাইরে এসে অটো ধরবেন, তখন অটো একই ভাড়া, তিরিশ টাকা করে ভাড়া। আপনারা বলবেন যে মায়াপুর ঘাট যাব। মায়াপুর ঘাট থেকে লঞ্চ ধরে আসতে আপনাদের একটু কম সময় লাগবে, না হলে অন্য পথ হয়ে যেতে পারে। ওখানে অটোতে বলবেন যে মায়াপুর ইসকন মন্দিরের ঘাট যাব। এখন দেখতে থাকুন কেমন লাগে, আপনারা জানাবেন অবশ্যই, কমেন্ট করবেন যে আপনাদের ভালো লাগছে। এটা হচ্ছে মায়াপুর ঘাটের হচ্ছে বাস স্ট্যান্ড, কৃষ্ণনগর, ধুবুলিয়া, মায়াপুর, হোলোর ঘাট। তার মানে এটা হচ্ছে কোনো হোলোর ঘাট। এই ঘাটটার নাম সম্ভবত হোলোর ঘাট, এখানে লেখা রয়েছে, যেটা বাসে লেখা রয়েছে সেটাই দেখছি। দেখছি একটা জগন্নাথ মন্দির লেখা রয়েছে ইসকনের, এটা সম্ভবত গেট। এই গেট থেকে আমরা চলে যাব। আর এটা গৌড়ীয় মঠ মায়াপুর লেখা রয়েছে। এখানে আশা করি অনেক মন্দির দেখা যাবে, ছোট ছোট মন্দির ভক্তরাও বানিয়েছে ছোট ছোট, এটা আমার যেমন হচ্ছে ব্যক্তিগত ধারণা। এখানে এই যে আরেকটা মন্দির, কোনো কোনো ভক্ত এখানে বানিয়েছে আলাদাভাবে। ঘড়ির কাঁটায় বারোটা বাজে, অথচ দেখুন এক ফোঁটা এক চিলতে রোদ্দুরের দেখা নেই। আচ্ছা, আপনারা লজ নিতে পারেন, বিভিন্ন রকম লজ দেখতে পাচ্ছি। এটা
এখানে আপনারা যদি কিছুদিনের জন্য ঘুরতে আসেন তবে বিভিন্ন রকমভাবে লজ আছে এখানে। আপনারা দাম দর করে কোন লজটা আপনাদের জন্য সুইটেবল সেটা আপনারা ব্যবস্থা করে নেবেন। এছাড়াও মায়াপুরের ভেতরেও কিছু থাকার জায়গার জন্য ব্যবস্থা আছে, সেখানেও কথা বলে দেখতে পারেন, যেটা আপনাদের ইচ্ছা। তবে আমার কি মনে হয় ব্যক্তিগতভাবে যে বিরাট বড় এখানে দেখার জায়গা একদিনে দেখে ওঠা সম্পূর্ণটা সম্ভব নয়। সুতরাং কিছু দিন নিয়ে যদি আসতে পারেন, অন্তত কমপক্ষে দুদিন, তাহলে আপনাদের ক্ষেত্রে সেটা সুবিধা হবে।
কি হেঁটেই যাব, তা দশ টাকা করে টুকটুক যাচ্ছে এখান থেকে, এক কিলোমিটার সর্বোচ্চ। প্রতিদিনই এরকম এত মানুষের সমাগম, দশ হাজার লোকের রেগুলার মনে হয় আসা যাওয়া হয়। এখানে কীর্তন হচ্ছে।
এখানে এত লোক একসাথে হাঁটছি আমরা, দেখে মনে হচ্ছে যেন কোনো পুজো দেখতে বেরিয়েছি, দুর্গাপুজো। দুর্গা পুজোতেই এত লোকের সমাগম হয়, এত লোক একসাথে হাঁটা হয়, এটা অভূতপূর্ব একটা নজর। সত্যি যে আমাদের নদিয়া জেলা যে ঈশ্বর রাজ্য এবং আমাদের ভারতবর্ষের যে দেবভূমি, তা বলার অপেক্ষা রাখে না। এখানে এত মন্দির দেখলেই মানে একটা ভাবাবেগে আমরা আপ্লুত হয়ে পড়ি। এত সুন্দর জায়গা, আপনারা সকলে আসুন, দেখতে থাকুন।
আমি ব্যক্তিগতভাবে চাই এই ভারতবর্ষ দেবভূমি থেকে দেবলোক হয়ে উঠুক। সনাতনীদের পীঠস্থান হচ্ছে এই ভারতবর্ষ। আর আপনারা যারা ইতিহাস পড়েছেন জানেন, এই ভারতবর্ষ প্রাচীন যুগ থেকে সনাতনীরাই ছিল ভারতবর্ষে। এখানে কিছু বিধর্মী লোক এসেছিল, আক্রমণকারী যারা, এবং এদেশের ধন সম্পদগুলো লুট করে এদেশের মানুষকে জোর করে অন্য ধর্মে কনভার্ট করে দিয়ে তাদের বিধর্মী বানায়। আমি মনে করি ভারত যেসব ভাই বোনরা তোমরা যারা বিধর্মে চলে গেছো, তোমাদের পূর্বপুরুষ যারা জবরদস্তি করে জোর করে তোমাদের এই সনাতন, এই হরে কৃষ্ণ হরে রাম কৃষ্ণকে তোমাদের থেকে আলাদা করেছে, তারা আমি মনে করি গর্বের সহিত গর্বের সহিত স্বধর্মে ফিরে আসে।
ওই দূরে দেখুন, ভালো করে পরিষ্কার করে দেখতে পাবেন যে ওই দূরে ইসকন মন্দিরের চূড়া পরিষ্কার হয়ে আসছে। আমরা কাছে এগোচ্ছি আর মন্দিরটি তত আমাদের পরিষ্কার নজরে আসছে। আজকে কুয়াশার মধ্যে মন্দিরটি যেন ঢেকে রয়েছে কুয়াশার চাদরে। এই সমগ্র পরিবেশ যেন অভি অভিভূত করে রেখেছে মন্দিরটিকে। অত্যাশ্চর্য মন্দির দর্শনের আর কিছুমাত্র অপেক্ষা।
ইতিহাস কখনো কেউ মুছে দিতে পারে না। ভারতবর্ষের বুকে প্রচুর মন্দির ছিল যেগুলো বিভিন্ন সময় ধ্বংস করা হয়। বেশিরভাগ ধর্ম ধ্বংস হয়েছিল মুঘল যুগেই, আমরা জানি, যারা বৈদেশিক আক্রমণকারী আমাদের ভারতবর্ষ লুট করেছিল, তারা প্রকৃত অর্থে পাঁচ হাজার প্লাস আমাদের ধ্বংস করে। তার মধ্যে যেটা আমাদের গর্বের মন্দির ফিরে আসছে আমাদের চারশো বছর পরে মোদিজির হাত ধরে, সেটা হচ্ছে রাম মন্দির। ওখানে গৌতম বুদ্ধ গেছিলেন, মহাবীর গেছিলেন, অজাতশত্রু গেছিলেন, এবং যত রাজরাজারা ওই স্থানে ঠিক অযোধ্যার ওই জায়গাটায় সরযূ নদীর তীরে ধর্মাত্মারা ওখানে সাধনা করেছেন। প্রথম পানিপথের যুদ্ধের পর বাবর ঢুকলো এবং খানোয়ার যুদ্ধের পর বাবর যখন যুদ্ধ জয়লাভ করলো, যুদ্ধ জয় এবং রাগ থেকে রাম মন্দিরকে ধ্বংস করেছিল পুরোপুরিভাবে। এবং রাম মন্দির এত বৃহৎ বড় ছিল যে রাম মন্দির ধ্বংস করতেই তিন মাস সময় লেগেছিল। ভারতবর্ষের পাঁচ হাজার মন্দির ধ্বংস করা হয়েছে বাবর ঔরঙ্গজেবের সময়, পুরোপুরিভাবে ধ্বংস করা হয়েছে। চলুন মন্দিরের দর্শন করানো যাক।
মন্দির প্রবেশের পরে আপনারা ডান দিকে দেখতে পাবেন প্রসাদের স্টল। এখানে তিন ধরনের স্টল রয়েছে।
এই যে স্টলটি দেখতে পাচ্ছেন, এই স্টলটি হচ্ছে পঞ্চাশ টাকা প্রসাদের জন্য। এখানে দেখতে পাচ্ছেন, আমি একটু ক্লোজ করে দেখাচ্ছি, এর টিকিটের রংটা হচ্ছে লাল এবং এখানে দেখতে পাচ্ছেন সাদা ভাত রয়েছে, ডাল রয়েছে, মিক্স সবজি, পনির রসা এবং পায়েস। এটার দাম হচ্ছে পঞ্চাশ টাকা। দ্বিতীয় স্টলে আপনাদের দেখাচ্ছি, এটা হচ্ছে রাইস, ডাল, ভেজ পকোড়া ইত্যাদি রয়েছে। এটা হচ্ছে আগেরটা হচ্ছে ষাট টাকা এবং এইটা রয়েছে চল্লিশ টাকা। এখানে হচ্ছে খিচুড়ি রয়েছে, রাইস রয়েছে, স্যালাড, ডাল ইত্যাদি। সর্বোচ্চ কম এই চল্লিশ টাকার স্টল আপনারা পাবেন। চলুন আপনাদের একটু ঘুরে দেখাই এবার। এখানে মন্দিরের ভেতরে দেখতে পাচ্ছেন বিভিন্ন রকম স্টল দেওয়া হয়েছে। আপনারা এখান থেকে আপনাদের ভালো লাগার, ভালোবাসার অথবা প্রয়োজনীয় কিছু জিনিস আপনারা কিনে অবশ্যই নিতে পারেন।
তিলক করে দিয়েছে, তিলক করে ভালোই লাগছে।
অনেক শব্দের জন্য আমার কথাগুলি ব্যাঘাত হওয়ার জন্য আমি আলাদাভাবে বলছি একই কথা। এখানে দেখতে পাচ্ছেন যে সনাতনীর জয়, এই যে ভারতবর্ষের বুকে এই যে সনাতনীরা এইভাবে জাগ্রত হচ্ছে এবং প্রচুর মানুষ দেখতে পাচ্ছেন এইভাবে যে আসছে। দেখেছেন কত মানুষ, কত নতুন প্রজন্ম এইভাবে সনাতনের দিকে এগিয়ে আসছে, এটা অভূতপূর্ব। এরকম যে আগে ছিল না তাও নয়, ছিল, কিন্তু কোনো কারণে এই উন্মাদনা, এই ভগবত প্রেম কোথাও চাপা পড়ে গেছিল। বর্তমান সময় আমরা মোদিজিকে অসংখ্য ধন্যবাদ দেওয়ার হয়তো জায়গা নেই, তাকে অসংখ্য কৃতজ্ঞতা যে আমাদের ভারতবর্ষের বুকে তিনি যেভাবে সনাতনীদের উজ্জীবিত করেছেন রাম মন্দির প্রতিষ্ঠার মাধ্যমে, তার জন্য সমগ্র মন্দির তার স্বগরিমা পেয়েছে ফিরে। এ যেন নতুন করে ফিরে পাওয়ার সময়। আমরা অপেক্ষা করব আমাদের বাইশে জানুয়ারি এবং পরবর্তী সময় আমরা আরও আরও আমাদের স্বগরিমা ফিরে পেতে থাকব। এখানে আসবেন এবং শুধু বেড়ানোর জন্য নয়, ঈশ্বরের সাথে একাত্ম হতে আসবেন, সকলের মঙ্গল প্রার্থনা করবেন, নিজের মঙ্গল কামনা তাতেই হবে। আপনারা আসুন, শ্রীকৃষ্ণের সাথে একাত্ম হন। এখানে এসেই বুঝতে পারবেন তার অভূতপূর্ব লীলা, আপনারা সাক্ষ্য পাবেন। এখন আপনাদের সামনে সমগ্র মন্দিরটি তুলে ধরব।
খুব সুন্দর জায়গা, আপনারা যদি কখনো মনে করেন যে আসবেন অবশ্যই চলে আসবেন, কিন্তু আসতে হবে একটু সকাল সকাল, তাতে আপনারা পুরোটা শেষ করতে পারবেন নাহলে। আর যদি মনে করেন যে থেকে দেখবেন তো সেটাও দেখতে পারেন। যেখানে তাহলে একটা হোটেল ভাড়া করে আপনাদের থাকতে হবে, তাহলে আপনার নবদ্বীপ আরও বিভিন্ন রকম ঘোরার এখানে দেখার জায়গা রয়েছে। ঘোরার থেকে বড় কথা এটা আমাদের আত্মার সাথে জড়িত। এখানে অন্য ধর্মের মানুষরা অবশ্যই আসবেন, কেন আসবেন না? আপনারা সব সনাতনী মানুষ, আপনারা সবাই সনাতনী মানুষ। কে কবে জোর করে আপনাদের গলার উপর তরল রেখে আপনাদের বিধর্মী বানিয়েছিল, তো আপনারা স্বধর্মে ফিরে আসুন, স্বগরিমায় ফিরে আসুন। এই দেখতে পাচ্ছেন মা চলে এসছে। মা কিছু বলতে চায় এখন।
আমরা আজকে সকালবেলা ইসকন মন্দিরে এসেছি, ঠাকুরের ছেলের জন্মদিন, তাই ছেলে বললো বাড়ি কিছু করতে হবে না মা, মন্দিরে চলো।
মা
তাই ধারে কাছে ইসকন মন্দিরই আছে ঠাকুরের, যে কৃষ্ণ সেই রাম সেই অনুকূল সেই একই ঈশ্বর, সব এক। হ্যাঁ, তাই আমরা আজকে ইসকন মন্দির চলে এসেছি সকাল সকাল। এখন ঠাকুরের মন্দিরে যাইনি, সামনে যাব, আপনাদের দেখাবে ছেলে।
এখন মা বলবে যে মন্দিরে এইখানে এসে কেমন লাগছে।
এখানে এসে খুব ভালো লাগছে, আপনারা সবাই আসবেন। হ্যাঁ, মাসে একবার করে পারলে আসবেন।
চলুন এখন এখন কোথায় যাবো আমরা?
এখন আমরা মেইন মন্দিরে যাব, গিয়ে ঠাকুরের ভোগারতি দেখব। হুম।
কিছু কাজ এখনো চলছে দেখতে পাচ্ছি আমরা। আমরা এখন মেইন মন্দিরে যাচ্ছি। এই পথটা ধরে মেইন মন্দিরেই যেতে হবে। মেইন মন্দিরের খোঁজে আমরা এগিয়ে চলেছি, কারণ আমরা আমরা প্রথমবার এসেছি। খুব সুন্দর কারুকার্য, পাশে প্রচুর অগণিত ভক্ত, মহাতীর্থ। অন্তত কমপক্ষে আজকের দিনে দাঁড়িয়ে দেখতে পাচ্ছি অন্তত কুড়ি পঁচিশ হাজার লোক এসছে। আমরা দেখবো, চলুন। এর পেছনে কীর্তন হচ্ছে, চলুন আপনাদের কীর্তনটা দেখাই। এই জায়গাটা কি সুন্দর দেখুন, এটা হচ্ছে গদা ভবন। দেখুন ফুল দিয়ে কি সুন্দরভাবে সাজানো এই জায়গাটা। চলুন আমরা যাই। এই লাইনটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পঞ্চাশ টাকার যে কুপন, সেই কুপনের লাইন। আর গদা ভবনের ওখানে ওটা হচ্ছে চল্লিশ টাকার কুপনের লাইন। আমরা এই এই কুপনটা যেহেতু করেছি সেজন্য এই লাইনে দাঁড়াবো। এখন বিরাট লাইন দেখতে পাচ্ছি, দেখা যাক কতক্ষণ লাগে। লাইনটা অনেক বড় দেখতে পাচ্ছি। তো চলুন লাইনে দাঁড়িয়ে পড়ি, দাঁড়িয়ে তো পড়তে হবে। এখন কতক্ষণ লাগে সেটা আপনাদের বলবো খুনি।
এটা হচ্ছে লাল কুপন, এটা হচ্ছে নাম হট্ট এখানে লেখা আছে। তো সেটা লাইন হচ্ছে এইটা, এই পাশের একটা বড় বিল্ডিং আছে তার পাশে লাইন। আর যাদের সাদা কুপন সেটা হচ্ছে গীতা ভবন, সেটা এইটা রাস্তাতে আর একটু পেছনে যেতে হবে। তো বড় লাইন দেখে চিন্তিত হওয়ার কোনো কারণ নেই। আমি এই প্রথম কোনো লাইনে দাঁড়িয়ে দেখছি যে লাইন এত জোর টানছে, মানে দাঁড়ানো আপনি বুঝতে পারবেন না, দাঁড়ানোর অনুভূতি আসবে না। দেখেছেন অনেক মানুষ, কিন্তু লাইন খুব তাড়াতাড়ি টানছে, মানে হয়তো পাঁচ মিনিটে এত বড় লাইন কভার হয়ে যাবে। অন্য কোথাও দাঁড়ালে হয়তো তিন ঘন্টা চার ঘন্টা লাগে।
আমরা চলে এসেছি প্রসাদ গ্রহণের লাইনে। এখানে ছটা বাউন্ডারি আছে, সেখানে আপনাকে বেঁকে বেঁকে এসে ঢুকতে হবে। জায়গাটা একটু অন্যরকম, কিন্তু মজার বেশ।
এখানে মোটামুটি ঘুরতে হলো ছয় বার। এখানে দেখতে পাচ্ছেন এইভাবে এইভাবে ঘুরতে হচ্ছে, রাউন্ড করা আছে। এখানে মোটামুটি ছয় বার ঘুরতে হবে, সেইভাবে একটা ধৈর্যের ব্যাপার আছে কিন্তু। এটুকুনি জায়গার মধ্যে ছবার ঘোরা, ঘুরে তারপরে ওইখান থেকে গিয়ে ওখান থেকে গিয়ে আবার ঘুরে তারপর আমি প্রসাদ দেওয়াটা আপনাদের দেখাতে পারিনি, তো এইভাবে প্রসাদ দিচ্ছে, এখান থেকে থালা নিয়ে আসছে সবাই। প্রসাদ যা দিচ্ছে, ভাত দিচ্ছে, এখানে পনিরের একটা সবজি আর একটা সবজি, আর এখানে পায়েস দিচ্ছে। দ্বিতীয়বার যদি প্রসাদ নিতে ইচ্ছা হয় তাহলে ওইখানে একটা জায়গায় আছে, ওইখানে মাঝখানে, তো ওখানে আবার অনেকে থালা নিয়ে যাচ্ছে, তো দ্বিতীয়বার আবার প্রসাদ দিতে পারছে। এখানে প্রচুর ভক্ত দেখতে পাচ্ছেন খাবার প্রসাদ গ্রহণ করছে। একটা সুন্দর শীতের সকাল আজকে উপভোগ করা হলো। এখানে দেখেছেন কত মানুষ এসে দুপুরের বিশ্রাম নিচ্ছে। প্রসাদ গ্রহণের পরে অনেক মানুষ এখানে কেউ কেনাকাটি করছে, কেউ বা গাছের তলায়, কেউ বা একদম গাছের গাছের ছাওয়া ছাড়াই। এখানে প্রচুর মানুষ সমাবেত হয়েছেন। সুন্দরভাবে একটি দিন উদযাপন আজকে আমরা করলাম, খুব ভালো লাগলো। আপনারাও আসবেন, খুব সুন্দর জায়গা, একটা মনের একটা কোথাও একটা আস্থা খুঁজে পাওয়ার জায়গা, যেখানে স্বয়ং ঈশ্বর বিরাজ করছেন।
সাধক আর ভক্ত আর ভগবানের এখানে মিল দেখতে পাবেন। ভক্ত আর ভগবান এখানে একাকার হয়ে রয়েছে। খুব সুন্দর জায়গা। দোকানে সাধারণত ব্যাগ, ঠাকুরের সিংহাসনে ব্যবহার করার পূজার সামগ্রী এখানে বিক্রি হচ্ছে। এখানে পাশে একটা সিঁড়ি, এখানেও ব্যাগ বিক্রি হচ্ছে, সুন্দর।
না, রাধে রাধে। সবাই মায়াপুর আসুন, ভগবানের প্রসাদ পেয়ে যাবেন এখানে।
হ্যাঁ, আর তুই কোন ক্লাসে পড়িস?
আমি থ্রিতে পড়ে পড়ি।
ও, তোর নাম কি?
রাধিকা।
বাহ, আপনারা দেখুন কত সুন্দর এরা ঠাকুরের নাম নিয়ে থাকছে। তোরা নিরামিষ খাস তো পুরো?
হ্যাঁ,
দেখেছেন কত সুন্দর বাচ্চা মেয়ে নিরামিষ খাচ্ছে।
আমি জন্ম থেকেই নিরামিষ খাই।
তাই? বাহ, খুব ভালো। আরে একটু বলবে, তোর নাম কি?
পুরো বিশ্বাস।
প্রচার কর। হরে কৃষ্ণ।
ও, এখানে কোন ক্লাসে?
আমি এইটা বললাম উঠলাম।
বাহ, খুব সুন্দর লাগলো।
ভাগ্য ছিল রে।
হরে কৃষ্ণ, ভালো থাকিস তোরা,
অনি তোদের খুব ভালো লাগে রে, ভালো থাকে। আবার আইলি দেখা করবো।
আবার দেখা হবে।
পূর্বের নাম।
হরে কৃষ্ণা।
হরে কৃষ্ণ, রাধে রাধে।
জয় গুরু, জয় গুরু, জয় গুরু। রাধে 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 রাধে।
এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন জায়গায় এরকম দোকানের স্টল আছে, আপনারা দেখতে পাবেন এখানে স্টল আছে, বিভিন্ন জায়গায় এরকম স্টল আছে।
Price change, price. First Bhagavad Gita, Hare Krishna.
Sir, Hare Krishna.
Hare Krishna Prabhu.
Sir, where are you from?
I'm from Russia.
Russia.
Yes.
How how long you live here?
Oh, I came here every time six months. I live in India, six months in Russia.
Oh
Hare Krishna প্রভু, বলছিলাম ক্যালেন্ডার কি আলাদা বিক্রি হচ্ছে?
sir, what is your name?
My name is Acharya Nidhi.
Acharya Nithe.
Nidhi.
Oh,
Acharya Nidhi.
my name is Shubhamoy Pal. Shubhamoy Pal.
Su my No?
Oh, hmm, Shubhamoy Pal.
Subu
Nice to meet you, sir.
Hare Krishna.
Tell me something in Bengali. Something.
Ami Tumaki Balabas.
<laughs> দারুণ।
টিভিতে যেমন দেখা যায় ওইরকম বলে।
বাবু একটা ছবি নেবো বাবু?
Hare Krishna.
বাবু একটা ছবি নেবো।
এটা হচ্ছে দেখুন গোশালা, এখানে আপনারা দই, ক্ষীর, দই, দুধ, ঘি এই ধরনের প্যাকিং পাবেন। গোশালা চলে এসেছি অবশেষে।
শিং নেই, শিং নেই গরুগুলোর।
এখন মা ছবি তুলছে। কি বিরাট শিং দেখুন, মানে অন্তত আড়াই ফুটের একটা শিং, ক্যামেরায় বোঝা যাচ্ছে না। বিরাট গরু, বিরাট শিংয়ের গরু।
এখানে দুজন অন্য রাজ্য থেকে আগতা, তারা গরুর খাবার কিনে নিয়ে গরুকে খাওয়াচ্ছেন। দেখুন ছোট ছোট কিভাবে ওরা নাড়ু তৈরি করেছে, যেটা এখানেই কিনতে পাওয়া যায়। এবং আপনারা যদি কেউ খাওয়াতে চান তো এই ধরনের খাবারই খাওয়ানো যেতে পারে, অথচ নিজের কোনো খাবার ব্যক্তিগত খাওয়ানো যাবে না।
আমরা এবার ফিরে যাব বাড়িতে। অনেক আজকে ঘোরা হলো, একদম সকাল থেকে ভোরবেলা থেকে বিকেল অবধি হয়ে গেল। এখন তাহলে চলুন ফিরে যাই। দেখতে থাকুন আমাদের YouTube channel Porom Doyal YouTube channel দেখতে থাকুন, এবং ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন সকলের সাথে। ভালো থাকবেন সবাই। আজকে এতটুকুই। দেখতে থাকুন Porom Doyal চ্যানেল। জয়গুরু সকলকে।